আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজ তৈরি করে দেখাবো চিকেন নান পকেট রেসিপি। তৈরি করা যেমন সহজ, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার আর অনেক বেশি স্বাস্থ্যকরও। কম তেল আর অল্প উপকরণে খুব সহজে তৈরি হয়ে যাবে। আসছে রমজান মাসে ভাজা পোড়া না খেয়ে এইভাবে নান পকেট তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যেমন স্বাস্থ্যকর, দেখতেও সুন্দর আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার। বড় থেকে বাচ্চা যাকেই দেবেন সেই অনেক মজা করে খাবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য এখানে নিয়েছি আমি এক কাপ চিকেন। চিকেনটাকে টুকরো করে কেটে নিয়েছি। এরপর দিব এক চা চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। এখানে ঝাল বেশির জন্য মরিচের গুঁড়াটা বেশি ব্যবহার করেছি। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ সয়া সস, এক চা চামচ দিব চিলি সস আর এক চা চামচ দিব টমেটো সস। বাস মাত্র এই কয়টা উপকরণে এই চিকেনটা খেতে অনেক বেশি দারুণ হবে। চিকেনটা মাখিয়ে সাইডে রেখে দিব। এখানে এখন আটা তৈরি করে নিব। এর জন্য দিব কুসুম গরম পানি, তার মধ্যে দিব এক চা চামচ চিনি আর হাফ চা চামচ ইস্ট। ইস্টটাকে খুব ভালো করে পানির সঙ্গে মিশিয়ে নিব। এরপর এখানে দিব এক কাপ ময়দা বা আটা, দিব পরিমাণ মতো লবণ। এখন লবণটাকে আগে খুব ভালো করে মিশিয়ে নিব আটার সঙ্গে, এরপর ইস্টের পানির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। ময়দাটাকে একটু মাখিয়ে নিব। এরপর দেব এক চা চামচ রান্নার তেল। এতে করে আটাটা মাখাতে অনেক বেশি সুবিধা হবে। আটাটা মাখিয়ে নিয়েছি। এখন এই আটাটাকে পাঁচ থেকে দশ মিনিট মতো হাতে খুব ভালো করে মাখিয়ে নিব। একটু ময়দা লাগিয়ে আটাটাকে এইভাবে ডলে ডলে মাখিয়ে নিতে হবে। এই ডোটা আমরা রেস্টে রাখবো না, কারণ ইনস্ট্যান্ট তৈরি করব, এই জন্য হাতে মাখাচ্ছি। এতে করে এর মধ্যে থাকা ইস্টগুলো খুব দ্রুত অ্যাক্টিভ হয়ে যাবে। প্রায় দশ মিনিট মতো ডোটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে। এখন এটাকে আমি ভাগ করে কেটে নিব। আমার এই লেচিগুলো অতিরিক্ত ছোট হয়ে গিয়েছিল, যার কারণে আমি পরবর্তীতে এর সঙ্গে আরেকটু আটা লাগিয়ে এই লেচিগুলোকে বড় করে নিয়েছি। এখন হাতের সাহায্যে লেচিটাকে তৈরি করে নিতে হবে। আমি একটু লম্বা করে নিয়েছি, কারণ আমাদের এই নান রুটিগুলো আমি একটু লম্বা করব। কাপড় অথবা র্যাপিং পেপার দিয়ে ঢেকে রাখতে হবে, এতে করে এর ওপরে ড্রাই হয়ে যাবে না। এর থেকে এখন একটা লেচি নিয়ে আমি লম্বা করে রুটি বেলে নিব। এই পকেটগুলো লম্বা করে তৈরি করব, এর জন্য লম্বা রুটি তৈরি করছি। এভাবে দেখতেও অনেক সুন্দর লাগবে। একটা রুটি বলা হয়ে গেছে, এখন ছেঁকে নিতে হবে। এর জন্য আমি প্যানে দিয়েছি। এর সঙ্গে আমি আর একটা রুটি বেলে নিয়েছি। এখন এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিব।
এরপর দেখতেই পারছেন আস্তে আস্তে ফুলে এক একটা বালিশের মতো হয়ে যাচ্ছে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে খুব ভালো করে এই রুটিগুলোকে ছেঁকে নিতে হবে। আর এই রুটিগুলো সবগুলো একদম ফুলকো ফুলকো হবে। খুব ভালো মতো করে সেঁকা হয়ে গেলে রুটিগুলোকে একটা কাপড়ের মধ্যে উঠিয়ে নিব। আর এই সেমভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নিব। এই রুটিগুলোও দেখুন একদম ফুলে ফুলে এক একটা কোল বালিশের মতো হয়ে গেছে। কাপড়ের মধ্যে রাখলে এই রুটিগুলো অনেকক্ষণ যাবৎ নরম থাকবে। এখন এই সেম প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে ম্যারিনেট করে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আমার এখানে তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, আমি পরবর্তীতে তেলটা কিছুটা উঠিয়ে রেখেছি। এখন এই মাংসটাকে খুব ভালো করে রান্না করে নিব। পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। মাংসের মশলাটা খুব ভালো মতো মাংসের গায়ে লেগে গেলেই বুঝতে হবে মাংসটা তৈরি হয়ে গেছে। এখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে এর উপর দিয়ে দিব কুচানো বাঁধাকপি half cup, half cup capsicum কুচি আর হাফ কাপ টমেটো কুচি। টমেটোর বীজটা ফেলে দিয়েছি আমি। এখন চুলার আঁচটা লোতে রেখে এগুলো একটু হালকা ভেজে নিব, পুরোপুরি ভাজা যাবে না, হালকা একটু কাঁচা রাখতে হবে, এতে করে খেতে অনেক বেশি মজা লাগবে। এখন এখানে আমি স্লাইস চিজ টুকরো করে কেটে দিয়েছি, আপনারা চাইলে মজারেলা চিজও ব্যবহার করতে পারেন। এরপর দিব মেয়োনিজ আর টমেটো সস। এইভাবে খেতেও অনেক মজা লাগে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। এখন পকেটগুলো তৈরি করে নিতে হবে। এর জন্য আমি তৈরি করে রাখা রুটিটা নিচ্ছি আর একটা কেচি দিয়ে এর মাঝখান থেকে কেটে দিয়ে দুই ভাগ করে নিব। আর এরপরে দেখতে পাচ্ছেন ভেতরে অংশটা কীরকম ফাঁকা হয়ে গেছে। রুটিগুলো ফুলকো হওয়ার কারণে ভেতরটা এরকম ফাঁকা হয়ে গেছে। এখন এর মধ্যে পুরটা ভরতে হবে। এখন একটা রুটির অংশ নিয়েছি, এর মধ্যে ফাঁকা করে নিয়ে এর মধ্যে দিব এখন লেটুস পাতা। আপনারা চাইলে বাঁধাকপি ব্যবহার করতে পারেন। আর তৈরি করে রাখা চিকেনের পুরটা এর মধ্যে কিছুটা দিয়ে দিব। খুব ভালো করে পুরটা দিয়ে দিলে আমাদের একটা নান পকেট তৈরি হয়ে যাবে। আর এই সেমভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নিব। আপনাদের কাছে লেটুস পাতা না থাকলে সেটাকে স্কিপ করতে পারেন, লেটুস পাতা বাদেও এটা খেতে অনেক বেশি সুন্দর লাগে। আমার সবগুলো চিকেন নান পকেট তৈরি করা হয়ে গেছে। দেখুন দেখতে মাশাআল্লাহ কত বেশি সুন্দর লাগছে। দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার আর স্বাস্থ্যকর। আসছে রমজানের ইফতারিতে এই রেসিপিটি রাখতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।